আশুগঞ্জ সাইলো নির্মাণ কাজ শেষে চালু হলে দেশে খাদ্য নিরাপত্তা নিশ্চিত হবে, খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। ব্রাহ্মণবাড়িয়া ও আশুগঞ্জ প্রতিনিধি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে নির্মাণাধীন আধুনিক খাদ্যশস্য সাইলো চালু হলে ভারতের সাথে বাণিজ্য এবং রাজনীতি বিষয় এক দেখছি না, বাণিজ্যের বিষয় আলাদাভাবে দেখছি। দেশে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে ভারত, মায়ানমার সহ বিভিন্ন দেশ থেকে চাল আমদানি করছি। এসব চাল মজুদের জন্য আশুগঞ্জ একটি আধুনিক খাদ্যশস্য সাইলো নির্মাণের কাজ শেষ পর্যায়ে আছে। দ্রুতগতিতে কাজ এগিয়ে যাচ্ছে। আশা করছি এটি আগামী জুন মাসে চালু করতে পারব। এটির কাজ শেষে চালু হলে দেশে খাদ্য নিরাপত্তা নিশ্চিত হবে বলে জানান খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। রবিবার দুপুরে তিনি আশুগঞ্জে নির্মাণাধীন আধুনিক খাদ্যশস্য সাইলা পরিদর্শনে এসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন। এ সময় আরও উপস্থিত ছিলেন খাদ্য মন্ত্রণালয়ের মহাপরিচালক আব্দুল খালেক, উপপ্রকল্প পরিচালক রাকিবুল হাসান, প্রকল্পের কনসালটেন্ট মোসলেউদ্দিন সহ জেলা প্রশাসক মোহাম্মদ দিদারুল আলম, পুলিশ সুপার মোহাম্মদ জাভেদুর রহমান, আশুগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা শ্যামলচন্দ্র বসাক, ভারপ্রাপ্ত কর্মকর্তা বিল্লাল হোসেন সহ প্রমুখ।
ওই সাইডে যে পাইলগুলো আছে ওগুলো কিন্তু শেষ হয়ে গেছে। জি স্যার, এক্সিস্টিং সাইলো তো স্যার ওই ব্রিজটা
এটা হচ্ছে আমাদের কনভেয়ার ব্রিজটা স্যার।
বিটিআর যেটা বাল্ক ট্রাঙ্ক রিসিভিং, ওখানে স্যার আমাদের শেয়ার ওয়ালগুলো স্যার হয়ে গেছে, আপনি আসার পর দেখছিলেন, ওই কাজগুলো আমরা শেষ করছি স্যার। নর্মালি স্যার আমাদের 25 এমপিআর কংক্রিট দিয়ে করা, তো এই জন্য স্যার আমাদের মানে পানি পড়লে এটা স্যার।
সম্পর্কে, রাজনৈতিক বিষয়টা সম্পর্কে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যাপারটা সম্পর্কে বলছি, এ বিষয়ে আমি কিছু বলবো না। তো আমরা।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।